Hello friends, welcome to my channel. IPL শুরু হতে আর সপ্তাহ দুয়েক বাকি, তার আগে গৌতম গম্ভীরকে নিয়ে মুখ খুললেন দলের মালিক Shahrukh Khan. এক সাক্ষাৎকারে KKR দলে গম্ভীরের অবদান উল্লেখ করেছেন তিনি। জানিয়েছেন, গম্ভীর কখনোই KKR ছেড়ে যাননি। গত বছর পরামর্শদাতা গম্ভীরের বুদ্ধিতে ট্রফি জিতেছিল KKR। সেই দল ছেড়ে এখন তিনি ভারতের কোচ। তবে শাহরুখ প্রথমবার কথা বলছেন গম্ভীরের দল ত্যাগ নিয়ে। অধিনায়ক হিসাবে দুবার ট্রফি জেতার পর 2017 সালে KKR ছেড়ে দিল্লিতে যোগ দেন গম্ভীর। তবে শাহরুখের কথায় গম্ভীর কখনোই KKR ছাড়েননি, বরাবর দলের জন্য ছিলেন। সম্প্রচারকারী চ্যানেলের এক অনুষ্ঠানে শাহরুখ বলেছেন, কখনোই ভাবিনি Gautam Gambhir আমাদের দল ছেড়ে চলে গিয়েছে। বহু বছর ধরে গম্ভীরের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো। কিছু কিছু ক্রিকেটার রয়েছে যাদের সঙ্গে বন্ধুত্ব সারা জীবন ভালো থাকে, গম্ভীর তাদের মধ্যেই একজন। তাই ওর দলে যোগ দেওয়া খুব বড় পরিবর্তন ছিল। গম্ভীরের ছেড়ে যাওয়া নিয়ে কথা বলেছেন KKR-এর প্রাক্তন ক্রিকেটার রবিন উথপ্পাও। বলেছেন, গৌতম চলে যাওয়ার পর মনে হয়েছিল সব কেমন ছন্নছাড়া হয়ে গিয়েছে, আমরা কিছুটা পথ হারিয়ে ফেলেছিলাম। একসময় দলটা ভয় পেয়ে গিয়েছিল বলেও মনে হয়েছিল। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সব যেন ঠিকঠাক নেই। সবাই আশা করে KKR প্রতিটা ম্যাচে ভালো খেলবে, কিন্তু সেটা হয় না, তখন পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। উথপ্পা সংযোজন, গম্ভীর দলে ফেরার কথা শোনার পরেই টুইট করে জানিয়েছিলাম ওর প্রত্যাবর্তন KKR-এর জন্য সবচেয়ে ভালো ঘটনা। বন্ধুরা, এবার KKR-এর নতুন ক্যাপ্টেন অজিঙ্কা Rahane. তোমাদের কি মনে হয়, অজিঙ্কা Rahane র নেতৃত্বে KKR তাদের ট্রফি কি ধরে রাখতে পারবে, নাকি ট্রফি নিয়ে যাবে অন্য কোনো দল? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ। মাঝখানে।